kaliyaganj-এ ঔষধ নিয়ে জনসচেতনতা বৃদ্ধিতে পথসভা ও মিছিল। জাল ও ভেজাল ঔষধ নিয়ে জনসচেতনতা বৃদ্ধি করতে রবিবার কালিয়াগঞ্জে পথসভা ও মিছিল করল বিসিডিএ। রবিবার বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের কালিয়াগঞ্জ শাখার ঔষধ বিক্রেতাদের নিয়ে তালতলা পেট্রোল পাম্পের পাশের কার্যালয় থেকে এই মিছিল শুরু হয়। বিসিডিএর সভাপতি নিখিল রঞ্জন রায়, সম্পাদক নরেশ সাহা, কোষাধ্যক্ষ সম্রাট দে এবং রাজর্ষি সরকার, প্রবীর কুমার দে, প্রসেনজিৎ পাল, কৌশিক দের মতো ঔষধ ব্যবসায়ীরা এই মিছিলে অংশগ্রহণ করেছিল। মিছিল কালিয়াগঞ্জ শহর পরিক্রমার পাশাপাশি শহরের হাসপাতাল মোড় ও বিবেকানন্দ মোড়ে পথসভা করে এবং সাধারণ মানুষদের মধ্যে সচেতনতামূলক হ্যান্ডবিল বিতরণ করে, যাতে প্রাণদায়ী ঔষধের ক্ষেত্রে প্রতারিত না হয়।
আমি Samrat De, Bengal chemist and druggist অ্যাসোসিয়েশনের রাজ্য প্রতিনিধি এবং কালিয়াগঞ্জ জোনের কোষাধ্যক্ষ।
আজকে কি কারণে আপনাদের দেখলাম পথসভা এবং র্যালির আয়োজন করা হয়েছে?
আমাদের সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের যে সাংগঠনিকভাবে রাজ্য স্তর থেকে নির্দেশ এসেছে, আমরা জাল ওষুধ এবং ভেজাল ওষুধের বিরুদ্ধে জনচেতনার জন্য আজকের এই স্ট্রিট কর্নারগুলো করছি। এটুকুই।
মানুষের কি বার্তা দিচ্ছেন?
মানুষদের বার্তা আমাদের রাজ্য স্তর থেকে রাজ্য নেতৃত্ব যেভাবে আমাদের হাত এই যে হ্যান্ড লিফলেটগুলো বিলি করতে বলেছে, এর মধ্যেই আমাদের যাবতীয় তথ্য এবং যাবতীয় বক্তব্য লেখা আছে। এটুকুই।
মানুষ যাতে ওই জাল ওষুধের দিকে যদি না যায় না।
সচেতন হয়।